নুডলস ফ্রি। শরীফ, আড়াল জায়গায় থাকো না, এই জায়গায় থাকো। হ্যাঁ ভাতিজা, তোমার বাবুরখানে ডিব্বা করে মুছে দাও, ধুলো দেখা যায় গাড়ি। একটা কাপড় লয়ে নাও, ওই যে সামনে কাপড়।
98 ইন্টু 2 যোগ 180 যোগ 476 টাকা বিয়োগ 545, আরো 49 টাকা
শরীফ, তোমার মালটা কিছু আছে নাকি দেখে নাও, কোনো মাল মাপার আছে নাকি চেক করে নাও।
হ্যাঁ।
আছে নাও চল।
আপনারা নিয়ে যান একটা কর্নফ্লেক্স, তার সাথে ফ্রি পাচ্ছেন 4 পিসের ম্যাগি।
হ্যাঁ
এরকমের সুবর্ণ সুযোগ কিছুদিনের জন্য আমাদের দাদার দোকানে সব কিছুর সাথে সব কিছুর কি জানি বলে।
মামু,
জি হ্যাঁ, এরা বালি কত কেজি? হ্যাঁ বালি কত কেজি লাগবে? হাফ কেজি দিয়ে দাও, ওইখানে টাকা দিয়ে দেন 75 টাকা।
এখন দেশটার কি অবস্থা?
দেশের আসলে সবচেয়ে বড় কথা আমি যেটা বলছিলাম তোমারে, যে ওইটা যে কি কার সহযোগিতায় দুর্নীতি করলো, ও সহযোগিতা যারা করছে এদের বিচার বেশি হওয়া উচিত। একটা রাজনীতিবিদ আসবে যাবে, এটাই গণতন্ত্রের নিয়ম।
এখন সবাই কি প্রকাশ্যে এসব বলবে?
কিন্তু সম্পূর্ণ অফিসার যারা, তারা রাষ্ট্রের অফিসার, তাদের শক্ত থাকা উচিত ছিল, তারাই মনে হয় বেশি দায়ী। হ্যাঁ স্যারের বিচার দেখাও অবশ্যই।
আপনার বিচার এটাই, আপনার বিচার এটাই।
ম্যাডাম ওখানে কত হয়েছে?
আচ্ছা দেখা যাক,
যে কোনো অন্যায় যে করে ওনাদের সঙ্গে সমান অপরাধ।
Sugar free gold, sugar free gold.
Sugar free বল
এখন দেখা যাক অন্তর্বর্তীকালীন সরকার কি করে। এটা
হ্যালো,
কত দাম এটা? ম্যাডাম ওখানে কত হয়েছে?
345 টাকা।
300 টাকা করে। কত লেখা?
345।
35 টাকা রাখো। হ্যাঁ হ্যাঁ,
মামা
সঠিক জায়গায় যাবে, আজকে হোক আর কালকে হোক, সঠিক জায়গায় হাত দিবে যদি সংস্কার সঠিকভাবে করে।
সময় লাগবে।
সময় লাগবে, ওটা হওয়া উচিত। এটা হলে একটা সবার জন্য ভালো, যে এটা তুমি একটা সম্মানের অফিসার, তুমি অন্যায় করতে যাও কেন?
এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনার কি আশা?
ভালো কাজ করুক জনগণ, পাবলিক, সাধারণ মানুষ সুখে থাক, এর চেয়ে বড় কোনো আবদার নেই। সাধারণ মানুষ সুখে থাক। সাধারণ মানুষ হলো পৃথিবীর সর্বোচ্চ
এখন তো একের পর এক, একের পর এক বিএনপি, হ্যাঁ, তারা আলটিমেটাম দিতেছে।
না না এগুলো বলো না, কোনো পার্টি না, গণতান্ত্রিক দেশে সরকার রাজনৈতিকভাবে আসবে যাবে আসবে যাবে নিয়ম, কিন্তু যারা রাষ্ট্রের কর্মী, যারা রাষ্ট্রের প্রাণ কেন্দ্র কর্মী যারা, এদেরকে ভুল করা উচিত। এরা করে ভুল করে, এরা বলবে যে আমরা এই বিপদ আছে, আমাদের সঠিক জায়গায় রাখো।
ফারুক ভাই, আপনার কোনো বক্তব্য আছে?
আমার কোনো মন্তব্য নেই।
হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য?
কেন
আচ্ছা ঠিক আছে। মামা, শরীফ মিয়া কি করে?
ভাই? তুমি এই যে ধুলা বড় ভাই।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, আপনার বিষয়ে কি শুনতেছি এগুলা?
কি আমার বিষয়ে কি শুনতেছ?
আপনি নাকি এখন দল চেঞ্জ করতেছেন?
আমার দল তো একটাই।
এই কথা কেন বাস দিয়ে দিবে সাইকেল দিকে বসে।
হ্যাঁ, আমি কিন্তু কালি দেখতেছি নোয়াখালীর দিকে, নোয়াখালীর দিকে,
না, আমার দল তো একটাই।
আগে আসছিল কি পাবনা, এখন কি নোয়াখালী গেছে?
নোয়াখালী না? হ্যাঁ। রিফাত ছোট ভাই, এ বেটা তুই তো আওয়ামী লীগের মতো পলাইতেছ।
আমি ক্ষেত্রে খারাপ আর বেশি।
এই যে প্রতিদিন আমাদের কাদের ভাই যে পরিশ্রমটা করে, আমার মনে হয় না এই লোকটার মতো পরিশ্রম সানরাইজের কেউ করতে পারে।
Of course, really, why not?
মানে মাঝে মাঝে একটু একটু কায় আর কি, এটাই, আর বেশি কিছু নেই। 390।
আমার তো মাইশা নাই, এই জন্য আমি কাজ করি বেশি করে।
আপনার এখন আর দরকার আছে, বয়স তো ড্যামেজ হয়ে গেছে। এই যে এই পুলার দরকার আছে, আর এই পুলার দরকার আছে। এই পুলার তো বড় লাগবে, ছোট সাইজ হইব না ভাই।
কি লাগে বড়?
এটা আপনার পরে বাকিটা ইতিহাস আমি বুঝাবো না। এই যে মিয়া ভাইরে জিজ্ঞেস করে মিয়া ভাই বুঝলা দিব না। মামা আপনি গেছিলেন কই?
আর শরীর, তুমি সামনে আসো, ভিতর থেকো না। তুমি চুলটা আসতে হবে না বিকালবেলা।
এ বেটা চুলের কাটিং করলে হইব খালি।